আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরও একটি লাইসেন্স সাকসেস। এই কোম্পানিটির নাম হচ্ছে J R blue network company. এই কোম্পানিটি করা হয়েছে দুজন পার্টনারে, রজত কুমার মন্ডল ভাই ও জসিম ভাই। ওনারা মূলত কাতার থেকে আসছে, কাতার থেকে আসছে এখানে ইনভেস্টর লাইসেন্স করার জন্য। ওনারা কিন্তু কাতারের investor. আমরা আমাদের কোম্পানি থেকে ওনাদের জন্য একটা ভিসা পাঠাই, পরবর্তীতে ওনারা এসে এখানে ইনভেস্টর লাইসেন্স ওপেন করে। আমি আজকে রজত ভাই থেকে জানবো ওনার সফলতার গল্প, উনি আসলে সৌদিতে কী কী ব্যবসা করবে। তো রজত ভাই, এটা হচ্ছে আপনার সিজিল অ্যান্ড এটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট লাইসেন্স। আপনি এই লাইসেন্সটা হাতে পেয়ে আপনার অনুভূতিটা কি, আর আপনারা সৌদিতে কি কি ব্যবসা করবেন একটু দর্শককে জানান।
জি, আসলে সবাইকে আসসালামু আলাইকুম। যে আমরা কাতার থেকে আসছি, সুলতান মিডল ইস্ট ইমিগ্রেশন, যে তারা অনেক মানে কাইন্ডলিভাবে তারা আমাদেরকে সাহায্য করছে এবং অনেক শর্ট টাইমের ভিতরে তারা আমাদের লাইসেন্সগুলো সব কিছু ডকুমেন্টস আমাদের হাতে তারা দিয়ে দিছে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা অবশ্যই সামনে ফুড ডেলিভারি, আপনার আমার মাকসালার বিজনেস আছে কাতারে, সেটাও ইনশাল্লাহ এখানে চালু করব, প্লাস ম্যান পাওয়ার ভাইয়াদের সব কিছু দিয়ে। তো আমি চাই যে আপনারা সবাই অবশ্যই সুলতান মিডল ইস্টকে ফলো করেন। ইনশাল্লাহ আপনারাও আসেন এখানে, বিজনেস আপনারাও স্টার্ট করেন, এখানে সুযোগ আছে সবার জন্য।
রজত ভাই, আপনার আপনার দেশের বাড়ি কোথায়?
জি, আসলে আমার বাড়ি ফরিদপুরে,
আপনারা কাতারে কোথায় আছেন?
আমরা কাতারে থাকি, মাতার কাদিমে কাতারের।
যাক মাশাল্লাহ। ওনার আপনার সাথে আপনার একজন পার্টনার আছে জসিম ভাই, ওনার দেশের বাড়ি কোথায়?
জি, জসিম আমার ফ্রেন্ড, আমার পার্টনার, তার দেশের বাড়িও আপনার আমাদের একই এলাকায় ফরিদপুরে আর কি।
যাক মাশাল্লাহ। আসলে ওনাদের লাইসেন্স কমপ্লিট, ওনাদের লাইসেন্স থেকে ওনাদের যে আরও একজন পার্টনার আছে ওনার জন্য আমরা একটা বিষয় উঠাই কাতার পাঠাই দিছি, ওটা প্রসেসিংয়ে চলতেছে। ওনারা যেন সৌদিতে সফল হতে পারে ও বাংলাদেশি আরও মানুষদের যেন কর্মসংস্থান দিতে পারে। আসলে ওনাদের মাধ্যমে ওনাদের কোম্পানি থেকে অলরেডি পনেরোটা বিষয় উঠানোর জন্য আমরা প্রসেসিংয়ের কাজ চলতেছে। এখানে যারা investor আছে, এখানে যারা বাংলাদেশি investor, বাংলাদেশি ইনভেস্টররা বাংলাদেশিদের কর্মসংস্থান করতেছে। যত investor হবে তত বাংলাদেশিদের জন্য কর্মসংস্থান বাড়বে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।